আজ এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজ করব আলুর পরোটা। তো কিভাবে আমি করি আলুর পরোটা, চলুন আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমেই আলুটা সেদ্ধ করব। তার জন্য প্রেশার কুকারে আমি জল নিয়েছি, তার মধ্যে দুটো মিডিয়াম সাইজ আলু কেটে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এরপর একটা চপারের মধ্যে আমি টুকরো করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একদম ফাইন চপ করে নেব, আর তার সাথে কিছুটা ধনে পাতাও কুচি করে রাখব। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য শুকনো কড়াইতে এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর শুকনো লঙ্কা
ভেজে গুঁড়ো করে নেব। এবার আমি ময়দাটা মেখে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি ময়দা, তার মধ্যে নেব অল্প নুন, অল্প চিনি আর তার সাথে দেব সামান্য জোয়ান আর সাদা তেল ময়েন দিয়ে মেখে নেব। দেখুন, ময়দাটা ঠিক এইভাবে মেখে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে 30 মিনিট রেস্টে রাখবো। এর মধ্যে আলুর পুরটা রেডি করে নেব। তার জন্য সেদ্ধ করা আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম, যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। তার মধ্যে দিলাম অল্প নুন, অল্প বিট নুন, ভাজা মশলা, অল্প চিনি, এক চামচ ঘি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। একসাথে সব কটা উপকরণকে ভালো করে মেখে নেব। এদিকে 30 মিনিট পর ময়দাটা খুলে দেখলাম খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার এখান থেকে এক এক করে লেচি কেটে নিয়ে সেটাকে বাটির মতো আকার করে তার মধ্যে আলুর পুর দিয়ে মুখটা বন্ধ করে বেলে নেব।
দেখুন আমার বেলা হয়ে গেছে। ওদিকে আমি প্যানটাও গরম বসিয়ে দিয়েছি। এক এক করে পরোটাগুলো সেকে তার মধ্যে সাদা তেল ছড়িয়ে ভেজে নেব। পরোটাগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। খুব মুচমুচে হয়েছিল। একদিন আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন।